Bangladesh ভারত সিরিজের সূচি নির্ধারণের পর থেকে কানপুর টেস্টে হামলার হুমকি দিয়ে আসছিল স্থানীয় সংগঠন হিন্দু মহাসভা। স্টেডিয়ামের আশপাশে করেছে ধর্মঘটও। তবে বাংলাদেশ দলের অনুশীলনের শুরুতে দেখা গেল ভিন্ন চিত্র। ২৫ সেপ্টেম্বর বুধবার কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামের আশপাশে সরেজমিনে কোনো বিক্ষোভ দেখা যায়নি। প্রতিটি গেটে গেটে ছিল পুলিশের সতর্ক অবস্থান। স্টেডিয়ামে প্রবেশ করতে কয়েক রকমের জেরার মুখে পড়তে হয়। প্রবেশের পর দেখা যায় Shakib আল হাসানদের অনুশীলন ঘিরে নিরাপত্তার জাল। গ্রিন পার্কের ড্রেসিং রুমের পাশে নেটে অনুশীলন করছে বাংলাদেশ দল। সকাল ৯:৩০ থেকে শুরু হয় অনুশীলন। কিছুক্ষণের মধ্যে পুরো মাঠের চারদিকে নিরাপত্তা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। কয়েক মিটার দূরত্বে অবস্থান করছেন এক একজন। কাউকে আশপাশ দিয়েও যেতে দেওয়া হচ্ছে না। নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিভিন্ন নির্দেশনা দিচ্ছিলেন উত্তরপ্রদেশ পুলিশের অ্যাডিশনাল ডিসিপি রাজেশ শ্রীবাস্তব। পুরো মাঠ প্রদক্ষিণ শেষে RisingBD কে রাজেশ বলেছেন,
And every tier is headed by the
এখানে তিন ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে। একটি হচ্ছে আইসোলেশন কর্ডন, যেটি মাঠ, পিচ ও গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা দিচ্ছে। বাকি দুটি ধরনের মাধ্যমে প্যাভিলিয়ন ও স্টেডিয়ামের রাস্তাসহ আশপাশের এলাকায় নিরাপত্তা দেওয়া হচ্ছে। প্রতিটি কর্ডনই ৩-৪টি ভাগে বিভক্ত। কাজ করছে ১,০০০ পুলিশ, ক্যামেরা রয়েছে ১০০-র মতো। হুমকি নিয়ে তথ্য থাকলেও কোনো উদ্বেগ নেই বলে জানিয়েছেন রাজেশ।
We have
হুমকি নিয়ে অনেক ধরনের তথ্য আছে, এগুলো কিছু বলা যাচ্ছে না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে। উত্তরপ্রদেশ পুলিশের নিজস্ব স্ট্যান্ডার্ডে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এগুলো ফাঁকি দিয়ে বের হওয়া অসম্ভব, তাই বলতে পারি কোনো উদ্বেগ নেই। বাংলাদেশ দল কানপুর পৌঁছায় গতকাল। তখনও বাড়তি নিরাপত্তা দেখা গিয়েছিল। আজ প্রথম অনুশীলন শুরু করেছেন নাজমুল হোসেন Shanto রা। টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচ শুরু হবে ২৭ সেপ্টেম্বর। বাংলাদেশ পিছিয়ে আছে ১-০ ব্যবধানে।
বলেন আমারে কি।